মুসমুসে জলখাবারের গোলা পিঠা। তো বন্ধুরা দেখো, সো হ্যালো এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা এখানে দেখো আমি আগে থেকে মিঠাই দিয়ে জল গলিয়ে নিয়েছিলাম। তো এরপর দিয়ে দিলাম আমি আটা। তোমরাও কিন্তু আমার এই ভিডিওটা দেখে খুব সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। তো এরপর দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। দেখো কত সুন্দর, আমি আর জল দিব না, এগুলো দিয়ে সব কিছু দিয়ে আমি মিক্সচার করে নেব। তো দেখো আমার প্রায় মিক্সচার করে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়ে গেছে, আমি কিন্তু আর জল দেইনি। তো এই দেখো আমার কত সুন্দর, আমি কিন্তু যেরকম পিঠা বানাই সেরকম করে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর একটু হালকা করে তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরাও কিন্তু এভাবে চৌকার আগুনটা একটু কম দিয়ে দিবেন, তাহলে কিন্তু হাতে লেগে যাবে, না হলে আর গ্যাস হলে তো কোনো কথাই নাই, একদম ভালো হবে। তো বন্ধুরা দেখো আমার একটা পিঠা হয়ে গেল, গলা পিঠা। তো আমি এখানে আমি চারটা পিঠা বানাবো, যেহেতু চারজন আর চারটা, বেশি বানাবো না। তো বন্ধুরা দেখো আরও একটা বানিয়ে নিলাম কত সুন্দর করে। তোমরাও কিন্তু এভাবে বানিয়ে নিবা, আগে তেল দিবে না, একটু হালকা মতো দিয়ে দিবা, তারপর একটু যখন পুরোটা হয়ে যাবে তারপর একটু তেল দিলে বরঞ্চ খুব সুন্দর হবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর। তোমরা যদি চাও ঝাল দিবা তাহলে ঝাল দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি ঝাল দেবো না, আমি ওই যে গুড়ের জলটা আর হচ্ছে লবণ দিয়ে বানিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার চারজনের চারটা হয়ে গেছে গোলাপিটা আজকের সকালের রেসিপির জলখাবার। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এই অবধি রাখলাম আজকের ভিডিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবেন।